বিজেপি কর্মীর অনশন মঞ্চে মেয়র, অনশন ভাঙার আবেদন। আসানসোল পৌর নিগমের অন্তর্গত 104 নম্বর ওয়ার্ডের শাকতরিয়া অঞ্চলে গত 29শে জানুয়ারি এই এলাকার বাসিন্দা বিজেপি কর্মী পবন কুমার সিং ঋণ নিয়ে নিজের বাড়ি তৈরি করছিলেন। বিজেপি কর্মী পবন কুমার সিংয়ের স্ত্রী সুনিতা দেবী অভিযোগ, বাড়ি তৈরির জন্য তাদের কাছে স্থানীয় বিজেপি নেতা অভিজিৎ আচার্য দাদাগিরি করেন, ট্যাক্স হিসেবে 2 লক্ষ টাকা দাবিও করেন এবং তার স্বামীকে অভিজিৎ আচার্য নিজের কার্যালয়ে দেখা করতে বলেন। যদিও ঘটনার বিষয়ে অভিযোগ অস্বীকার করেছে বিজেপি নেতা অভিজিৎ আচার্য। বর্তমানে পবন কুমার সিংহ ও তার স্ত্রী চলতি মাসের গত 18 তারিখ অনশন মঞ্চ তৈরি করে অনশনে বসেছেন ন্যায় বিচারের দাবিতে। তবে পবন কুমার সিংহের অভিযোগ, তাদেরকে অভিজিৎ আচার্যের আশ্রিত দুষ্কৃতীরা হুমকি দিচ্ছে বলেও অভিযোগ করছেন। তবে বিজেপি নেতা পবন কুমার সিং বিজেপির উচ্চ নেতৃত্বকে এই বিষয়টিও জানিয়েছেন। এই ঘটনার খবর পেয়ে অনশন মঞ্চে যান আসানসোল পৌর নিগমের মেয়র বিধান উপাধ্যায়। তাদের সাথে কথাও বলেন, আশ্বাস দেন এবং গ্লাসে করে জুসও তুলে দেন তাদেরকে। বিজেপি কর্মী ও তার স্ত্রী সেই জুস পানও করে। তবে বিজেপি কর্মী ও তার স্ত্রীর দাবি, বিজেপির উচ্চ নেতৃত্ব কী ব্যবস্থা নেয় সেটার ওপরেই তারা ভরসা রেখে তবেই অনশন তুলবেন। কারণ তিনি যেমন বিজেপি কর্মী, আর যার বিরুদ্ধে এই অভিযোগ তিনিও বিজেপি নেতা। তাই বিষয়টি বিজেপির উচ্চ নেতৃত্ব কী ব্যবস্থা নেয় সেই আশায় অনশন চালিয়ে যাবেন। বিজেপির নেতা পবন কুমার সিং ও তার স্ত্রী সুনিতা দেবী আগামী 23 তারিখ পর্যন্ত এই অনশন চালিয়ে যাবেন। বিজেপির উচ্চ নেতৃত্বের আশ্বাসের দিকে তাকিয়ে রয়েছেন তারা, কারণ তিনি বিজেপি কর্মী।
कॉरपोरेशन में चिट्ठी दिया था, मेरी जान माल को खतरा है, मेरा इतना क्षति हुआ है, कभी भी पूर्व काउंसिलर अभिजीत आचार्य और बापा हमको मरवा सकता है।
सामने मुँह करके बोलो।
तो इसीलिए उनको चिट्ठी मिली, उनको खबर मिली, वो आए और आके आश्वासन भी दिया उन्होंने। और जो मेरा भूख हड़ताल था, लिक्विड के मार्फत उन्होंने लिक्विड का उनको भी उनका सम्मान रखा, उनको लिक्विड का हमने आश्वासन दिया कि हम लिक्विड चालू रखेंगे। उन्होंने लिक्विड से मेरा आधा अनशन जो है तोड़वाया है, वो भी इस शर्त पे कि इस अभिजीत आचार्य, पूर्व काउंसिलर अभिजीत आचार्य और बापा उसके गुंडों के अगेंस्ट में जिस तरीके से हमको धमकी मिल रही है, उस एक तो एफआईआर तत्काल वो कराएंगे और पुलिस उस पर कार्रवाई करेगी। और कल जैसे रात में फिर मुझ पे धमकी दिया था, जो मेरा ये मोबाइल तोड़ा गया, हम फेंक के मारे, हम फेंक के मारे। जिस टाइम पे वो लोग 3 जन बाइक पे थे, एक वाइट कलर का अपाची बाइक था, नंबर मेरे देख नहीं पाया, इतने में निकल गया, तो हम फेंक करके मारे।
आप लोग जो अनशन पे बैठे हैं, आज कितना दिन हुआ है?
हम 18 से 2:30, 18 3 2:30 बजे से यहाँ बैठे हुए हैं और मेरा साइंस नहीं है कि अभी कितना दिन हो गया और क्या घंटा हो गया, मैं लगा नहीं पा रहा हूँ।
तो अभी
मैं अपने उच्च लेवल के नेता जिस पार्टी से हम लोग जुड़े हुए हैं उनसे भी देखता हूँ, जब जेसीबी वाला बोल दिया कि अभिजीत आचार्य के निर्देश अनुसार घर को तोड़ा है, तो ऐसा शख्स अभी तक पार्टी में कर क्या रहा है, मैं यही देख रहा हूँ, जिसके लिए हम रात दिन खटते हैं, मैं उनको यही देखना चाहता हूँ वो लोग कर क्या रहे हैं।
किनका इंतजार आप कर रहे हैं? किनका इंतजार कर रहे हैं? अपने पार्टी माने किनका इंतजार, कौन सा पार्टी से?
उच्च लेवल के नेता जो हमारा जिला लिखित में भेजा है आ गया, उनका क्या जवाब आ रहा वो भी हम देखना चाहते हैं कि आज मुझ पे ये बीजेपी पार्टी में रह करके इतना अत्याचार एक बीजेपी कर्मी में करा, इसके ऊपर कोई लीगल एक्शन अभी तक नहीं लिया गया।
দেওয়াল ফেয়াল ভেঙেছিল, সে আমাকে মানে আমার অফিসে গিয়ে বলেছিল। বলার পর আমি সাথে সাথে থানাকে ফোন করেছিলাম, অ্যারেস্টও হয়েছিল এবং যার নামে তারা কমপ্লেনটা করেছিল সে হাইকোর্ট থেকে অ্যান্টিসিপেটিক বেল নিয়েছে। তো তারপর আমি শুনলাম যে এখানে অনশন করেছে, গতকাল রাত্রে আমি শুনেছি। তো শোনার পরে আমি আজকে সকালে এসেছি, এটা মানবিকতার খাতিরে যে একটা ফ্যামিলি না খেয়ে দিয়ে পড়ে আছে, আজ 3 দিন বলছে 4 দিন হতে চলেছে। তো ওদেরকে বোঝালাম এবং ওদের দায়িত্ব আমরা বলে গেলাম এখানকার আমাদের ছেলেদের, এবং প্রশাসনের দায়িত্ব নিচ্ছে, প্রশাসনকেও একটা কমপ্লেন দিতে বললাম। কালকে রাত্রেও নাকি থ্রেট করে গেছে, তারা দেখে নেওয়া হয়েছে।
দাদা,
মানে ওরা চাইছে, দেখুন এটা ওর কাছ থেকে বক্তব্যটা নিয়ে নেবেন, কারণ এটা ওরা নিজেরা নিজেদের নিজেদের ব্যাপারে লড়াইটা আছে, বিজেপি বিজেপি লড়াই আছে। তো ওরা চাইছে যে অনশন করেছে, সে চাইছে বিজেপির নেতারা এসে ওকে ই করুক, মানে জবাবটা দিক, কেন ও বিজেপি হয়েও বিজেপির নেতা এসে ও দেওয়ালটা ভেঙেছে কেন? ঠিক আছে, ওটা চাইছে। আমরা ওকে জুস খাওয়ালাম, আমরা রিকোয়েস্ট করেছি তাকে এটা হাঁটিয়ে দেওয়ার জন্য। তো 23 তারিখ পর্যন্ত করবে বললো, 23 তারিখের পর বললো ছেড়ে দেবো।
কেন হঠাৎ আপনারা বসে পড়লেন এইখানে?
কোর্টের উপরে বিশ্বাস আছে নাই বলবো না, কিন্তু যেটা উচিত একটা ন্যায় দরকার আছে, ওইটা হলো না, বিচার পাচ্ছি না।
আপনি ন্যায় বিচার পাচ্ছেন না।
যেহেতু দেখুন কোর্টে কেস গেছে, তারপরে জেসিবি জব্দ করা হয়েছিল, জেসিবি ড্রাইভারকে অ্যারেস্ট করা হয়েছিল, তারা অভিজিৎ আচার্যের বিরুদ্ধে স্টেটমেন্ট দিয়েছে। মানে কোথাও না কোথাও মনে হচ্ছে যে পুলিশও ব্যালেন্সের কাজ করেছে, না হলে কি এক মাস ধরে কি পুরি বাপ্পা আচার্য তো এখন এই রিসেন্ট 10 দিন ধরে স্টে অর্ডার নিয়ে এসছে, তার আগে তো পালিয়েছিল, তখন তো পুলিশ তাও এক মাসের ভেতরে পুলিশ ওকে অ্যারেস্ট করতে পারেনি। তাই এটা তো স্বাভাবিক যে পুলিশ কোথাও না কোথাও ব্যালেন্স করেছে বা পুলিশের উপরে কোথাও থেকে প্রেসার আছে।
যদিও এই বিষয়ে যার নামে অভিযোগ বিজেপি নেতা অভিজিৎ আচার্য এই অভিযোগকে সম্পূর্ণভাবে অস্বীকার করে বলেন, ওই পবন কুমারের সুদের অতিরিক্ত টাকা ধার হয়ে গেছে, তাই টাকা শোধ না দিতে পারায় এই নাটক করছে। আর তৃণমূল ঘোলা জলে মাছ ধরতে নেমেছে, কারণ কুলটি ও দিশেরগড়ের কোনো অস্তিত্ব নেই তৃণমূল দলটার শেষের মুখে। এই সময় তারা নাটক করতে এসেছিলেন। এলাকার মানুষ জানে যে অভিজিৎ আচার্য রাজনীতি করে না, সমাজসেবা করে, এলাকার মানুষের ভালো করে জানেন।
হয়তো আগেও বলেছে সুদে অতিরিক্ত ধার হয়ে গেছে, তার জন্য যাতে পয়সা ফেরত দিতে না হয় তার জন্য এসব নাটক করছে।
আর দ্বিতীয়, ঘোলা জলে তৃণমূল মাছ ধরতে নেমেছে। তৃণমূল জানে কুলটিতে কিছু নেই, ডিসেরগড়ে কোনো অস্তিত্ব নেই, তৃণমূল পার্টির শেষের মুখে। এই সময় একটা নাটক করতে ওনারা এসেছিলেন এবং আমার কাছে যা খবর আছে, জমির মালিকও সেখানে পৌঁছে যায় এবং তারাও আবেদন করে যে আমার জমি ফেরত দেওয়া হোক, পবন সিং জোর জবরদস্তি আমার জমির উপর বসে আছে। এবারে মেয়র ঠিক করুক কি করবেন উনি। আরে একটা চোর, ছোট লোক, একটা চিটিংবাজ অনশনে বসছে, তাতে ভোটের কি হবে? এলাকার লোককে দেখেছেন? এলাকায় যান না, খবর নিন না কে অভিজিৎ আচার্যকে গাল দিচ্ছে। একটা লোককে ধরে আনুন তো, সাধারণ মানুষ। অভিজিৎ আচার্যকে এই এলাকার মানুষ ভালো করে জানে যে আমি রাজনীতি করি না, আমি সমাজ সেবা করি। অতএব কে কি বলল, একটা বাইরের লোক, একটা ক্রিমিনাল চিটিংবাজ কি বলল, তাতে আমার কোনো যায় আসে না, আর পার্টিরও কোনো যায় আসে না।
আসানসোল থেকে সঞ্জয় যাদবের রিপোর্ট, 99 নিউজ বাংলা।